নমস্কার, আমি পূর্বায়ন এবং আপনারা দেখছেন R twenty four Kolkata news. বসন্ত এসে গেছে, নানা রঙের ছোঁয়া আকাশে বাতাসে, রাত পহলেই বসন্ত উৎসব। আর এই বসন্ত উৎসবের কথা মাথায় এলেই প্রথমেই যে নামটা মনে পড়ে সেটা হলো শান্তিনিকেতন। কিন্তু শান্তিনিকেতনের পাশাপাশি এবার কিন্তু বসন্ত উৎসবে পিছিয়ে নেই শহর বানিহাটিও না। কিন্তু কোথাও গিয়ে কি নতুন প্রজন্মের কাছে বসন্ত উৎসবের মাহাত্ম্য কমে গেছে? কোথাও গিয়ে কি তারা বসন্ত উৎসবের গুরুত্ব তাদের জীবনে কমে গেছে? আমরা এই মুহূর্তে উপস্থিত আছি, আমরা ক্যামেরা চিত্র সাংবাদিক রোহিত আচার্যকে বলবো দেখানোর জন্য ক্রেতাদের সংখ্যা কিন্তু অত্যন্ত কম। রং বিক্রি হলেও ক্রেতাদের পরিমাণই প্রায় দেখা যাচ্ছে না।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে।
পোড়ালেই দোল।
হ্যাঁ,
কোথাও দাঁড়িয়ে কি মনে হচ্ছে মানে ভাটা পড়েছে, মানে ক্রেতা আসছে কম?
মানে একদমই কাস্টমার নেই, বুঝতে পেরেছো? অন্য অন্য বছর যা বিক্রি হয় তার চার ভাগের এক ভাগ, কারণ এবছরে কোনো কাস্টমারই নেই।
কেন এটা কেন?
এটা আমার মতে বাজারের প্রচন্ড দাম জিনিসপত্র। যেরকম আগে আমরা যে আবির দশ টাকা প্যাকেট বেচতাম, সেটা এখন ডবল হয়ে গেছে কুড়ি টাকা। এবারে ধরো পিচকারি গুলো এক একটা পিচকারিতে কম করে কুড়ি টাকা, পঁচিশ টাকা, ত্রিশ টাকা বেড়েছে। এবারে ধরো চায়না মাল যেগুলো আছে ওর কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে, অর্ধেক বাদ হয়ে যাচ্ছে। যেহেতু সেই মালগুলো যে বাদ হয়ে যাচ্ছে, সেই মালের পয়সাটা আমরা তো পয়সা দিয়ে কিনে এনেছি, এবারে আমরা তো কম দামে বেচলে হবে না, আমাদের টাকাটা উঠবে না। অতএব যেখানে আগে দুটো বিক্রি হতো সেখানে এখন একটা, অনেকে নেয় অনেকে নেয় না, কারণ দামের জন্য নিতে পারছে না।
কি মনে হচ্ছে কি মনে হচ্ছে আগামীকাল কি ভিড় হবে ক্রেতাদের আশা রাখছেন?
না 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 না, আজকে যদি সন্ধ্যের সময় যদি একটু বাজার হয় তাহলে মনে করবো যে হ্যাঁ, আর না এই যে দেখছো এরকমই থাকবে।
ব্যবসা কি তাই ডাউনই চলছে।
হ্যাঁ, এবারে দশকর্মা, আমি দশকর্মার দোকানও করি, দশকর্মাও ঝাড় খেয়েছি। হ্যাঁ, ষোলো হাজার টাকার মাল এনেছি, আট হাজার টাকা বেশি, হাফ পয়সা। এবারে ধান দুব্য থাকে না, ফেলে দিতে হয়। এবারে রং ফ্যাট হয়ে যায়, মানে আবির টাবির গুলো ধরো এবছর বিক্রি হলো না, রাখলাম বা রং রাখলাম, ও সব দলা পাকিয়ে যায়, মানে কোনো আসল টাকা তোলা খুব কষ্ট কঠিন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম জগদীশ মণ্ডল, আমি কৃষ্ণপুর রোডে থাকি, শীতলাতলা।
কোথা থেকে আসছো?
তো আমি কলকাতা নাটাগড়ে থাকি, আর আমি এখানে পিচকারি কিনতে এসেছি।
কেমন লাগছে আজকে?
আহ, আজকে খুব ভালো লাগছে, কালকে দোল এস- হবে, খুব মজাদার।
রাত হলেই তো দোল, কেমন পরিকল্পনা কি আছে?
হ্যাঁ, পরিকল্পনা খুব ভালো আছে। কালকে আটটা নাগাদ দুটো বেলুন ফেলুন ফুলিয়ে তারপরে আহ খেলতে বেরাবো দোল, তার জন্য।
তোমার নাম পরিচয়?
তিশানজিৎ পাল, আর আমি নাটাগড়ে থাকি।
টুকটাক করে যা হোক একটু হয়েছে, দেখা যাক।
দামটা কিরকম রাখা হচ্ছে রঙের?
দামটা রঙে আবিরের দাম আছে কুড়ি টাকা আছে, দশ টাকা আছে, লুজ আবির নিলে পনেরো টাকা শো আছে। আচ্ছা, আর রঙের দাম আছে কুড়ি টাকা, তিরিশ টাকা। মাস্ক আছে আপনার পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা।
এভারেজ দামই রাখা হয়েছে, তাও কি ক্রেতা কম হচ্ছে প্রতিবারের থেকে?
হ্যাঁ হ্যাঁ, কম তো চাইছে ক্রেতারা, তো কম চাইছে অবশ্যই। তা যা হোক, আমাদেরও সেরকম ভাবে রেখে যাক, আমাদেরও তো দিতে হবে, তো আমাদেরও কিছু লাভ রেখে ছাড়া হচ্ছে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম নির্মল, নির্মল মণ্ডল, আর আমার বাড়ি হলো গিয়ে নাটকের কৃষ্ণপুর রোড, শীতলাতলা।
মোটামুটি ভালোই দাম দেখছে, তিরিশ টাকা ষাট টাকা এরকম দাম।
তিরিশ টাকা ষাট টাকা প্রতি বছর এরকম দাম থাকে না, এই বছর দামটা একটু বেশি মনে হচ্ছে।
একই ঠিকই আছে দাম, ঠিকই আছে।
একই ঠিকই আছে। আহ, রাত পেরালেই দোল, কিভাবে দোলের মানে প্ল্যানটা কিভাবে যাচ্ছে, মানে কিভাবে আহ, করবে দোল উৎসব?
হ্যাঁ, মানে যেরকম থাকে প্রত্যেকবার সেরকমই, ওই শুধু রংগুলো এই বছর একটু আবিরগুলোর দাম বেশি হয়েছে, সেরকম একইভাবে রেখে রাখছে।
নাম এবং পরিচয়।
হ্যাঁ, নাম হচ্ছে কি শুভ্রাংশু মল্লিক, বাড়ি হালিশহরে।
তোর নাম এবং পরিচয়।